লাল গমের আটার রুটি কে কে পছন্দ করেন বলেন দেখে। আমাদের বাড়িতে কিন্তু আমরা লাল গমের আটার রুটি খাই, আর এই রুটি খেতে অনেক মিষ্টি লাগে। গম কিনে নিয়ে এসে সেগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপরে ভাঙানো হয়, আর এই রুটি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আজকে রুটির সঙ্গে এই যে পায়রা ঝোল করব। বাচ্চাগুলো অনেক সুন্দর দেখতে, কিন্তু কি করব, মায়া করে লাভ নেই, এগুলো জবাই করতে হবে। আমার বাসায় যদি জায়গা থাকতো রাখার মতো, আমি এগুলোকে জবাই না করে পোষার জন্য রেখে দিতাম, তার হলো না, জবাই করাই লাগলো।
তো
এগুলোকে আমি জবাই করে পরিষ্কার করে এখন কেটে নিয়ে চলে এসেছি চুলার উপরে রান্না বসিয়ে দেব। আর রান্না করতে যা যা লাগবে সবই জোগাড় করে নিয়েছি। সব কিছু জোগাড় করা হয়ে গেলে কিন্তু রান্না করতে সময় লাগে না। রান্না শুরু করে দিয়েছি। এখন আমি কড়াইতে তেলটা গরম করে আলু দিয়ে দিলাম। আর হ্যাঁ, মাংসের মধ্যেকার আলু খেতে আমার অনেক বেশি ভালো লাগে, সেই জন্য চেষ্টা করি যে কোনো মাংস রান্না করতে হলে আলুটা দেওয়ার।
সেই
আলু খেতে বেশি ভালো লাগে বলে অনেকেই বলবে আলু দিয়ে রান্না কর। সব তরকারির আলুই আমার খেতে ভালো লাগে, তারপরেও গোশের আলুটা বেশি মজা লাগে।
সে
এখন আলুটা ভাজা হয়ে গেছে। এখন আর একটু তেল দিয়ে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম দারচিনি আর তেজপাতার একটু জিরা দিয়ে দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে আমি বাটা মশলাগুলো সবই দিয়ে দিব।
একটু
আর বাটা মশলার মধ্যে কি কি আছে আপনাদের সুবিধার জন্য একটু বলে দিই। বাটা মশলার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, জিরা, আদা আর কাঁচামরিচ।
বাটি
যে কোনো তরকারিতে আমি কাঁচামরিচটাই ব্যবহার করি। আর এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ঝালের গুঁড়ো আমি দিই শুধু তরকারির কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য ব্যবহার করি। আর এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম, নিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। কাঁচা ঝালের তরকারির কালার যদি নাও আসে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। আর শুধু শুকনো ঝালের গুঁড়ো দিয়ে রান্না করলে তেমন এক তরকারি স্বাদ হয় না, শুধু কালারটাই সুন্দর হয়।
টা
যাই হোক, মাংসগুলো এখন মশলার ভিতর দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে। কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আজকে রান্নাটা যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে সেজন্য একটু পানি বেশি করে দিয়ে ঝোলই রাখবো যাতে রুটি দিয়ে খেতে সুবিধা হয়।
পায়রার
মাংস রান্না করতে তেমন একটা সময় লাগে না, যেহেতু অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। তারপরেও আলুটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা।
একদম
পারফেক্ট রান্না হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা জিরার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন আমি তরকারিটা গামলায় ঢেলে নিয়ে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। দমে রাখলে আলুগুলো আরও সুন্দর নরম হবে আর খেতে অনেক বেশি মজা লাগবে।
তো
রান্না শেষ। এখন আমি রুটিগুলো বানিয়ে একেবারে গরম তাওয়ায় সেঁকে নিব। লাল গমের আটা অনেকেই কাঁচা পানি মানে ঠান্ডা পানি দিয়েই আটাটা মাখায়, আমি কিন্তু পানিটা একটু গরম করে মাখিয়ে নিই, এতে কিন্তু রুটি অনেক নরম আর সফট হয়।
লাল
একা হাতে সবগুলো রুটি আমি বানিয়ে এভাবে সেঁকে তুলে নিলাম। নিয়ে এখন প্লেটটা রেডি করে নিয়েছি। এই যে গরম গরম লাল গমের আটার রুটি আর পায়রার ঝোল, আর এই খাবারগুলো রাতের জন্য একেবারে পারফেক্ট। আজকের রাতের খাবার কিন্তু অনেক মজা করে সবাই খেয়ে নিলাম আর এত মজা হয়েছিল।
সব।
সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।